হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে সকাল সকাল। তো এখন বাজে ভোর পাঁচটা, আজ হলো চব্বিশে এপ্রিল। তো আমি ঘুম থেকে উঠেই ফুল তুলতে চলে গেলাম। তো এই দেখো ফুল তুলছি, এক একে এক এক একটা গাছের থেকে গিয়ে তুলছি। এই যে ওই তুল ওই ফুল তোলা হয়ে গেছে, তো এখন সাদা ফুল তুলছি, কাঞ্চন ফুল আছে। এখন বাজে পাঁচটা। তো প্রতিদিনের মতো আমি পাঁচটা সময় উঠে গেছি আর ফুলগুলো তুলে নিচ্ছি। প্রথমেই ফুল তুলে নিই, যেহেতু আরও অনেকে ফুল নেয় তার জন্য আমি আগে তুলে নিই বাড়িতে। আর এই দেখো বিড়াল দেখো চুপ করে বসে আছে আমাদের কলের পাশে। ভালোই ফুল ফুটেছে, অনেকগুলো সাদা ফুল গাছ আমাদের, আর নানান কোয়ালিটির সাদা ফুল গাছ আছে। এই দেখো ওর খাবার খোঁজার জন্য রেডি হয়ে রয়েছে, কিছু একটা দেখেছে তার জন্য চুপচাপ রয়েছে। সকাল সকাল ওর খিদে পেয়ে গেছে পাঁচটার সময়। তো এই দেখো জবা ফুলও তুললাম কিছু। আর এই পুকুরের কথা বলেছি তোমাদের, দেখো সবাই আস্তে আস্তে মাটি তুলে নিচ্ছে। আর ওই জেলে এসছে, আর কিছুটা জল আছে সেটাও সেচে ফেলে দিচ্ছে, তারপরেও মাছ ধরে নেবে। সে শিং মাগুর মাছগুলো আছে সে কাদার মধ্যে, সেগুলো তুলে নেবে। তো এখন বাজে সাড়ে ছটা, দেখতেই পাচ্ছ রোদ্রুটা কতটা উঠে গেছে। আর এই যে আমি পুজো দিয়ে দিয়েছি, আজকে সাড়ে ছটা বেজে গেছে। গোপালকে দিয়ে দিতে তুলসী গাছে জল দিলাম, ধুনো দিলাম। আর এই যে আমি সাড়ে ছটার মধ্যে পুজো কমপ্লিট করলাম, বাল্যভোগ। আর দেখো আজকের আকাশটা কত ঝলমলে, সাড়ে ছটার মধ্যেই সুন্দর আকাশ, নীল আকাশ। দেখো রোদ্রুটা কোথায়, মানে সূর্যদেব কোথায় উঠে গেছে। আর এই যে রোদ্রু আসছে, এখনও পুরো উঠোনে আসেনি রোদ্রুটা, দেখতেই পাচ্ছ ছায়া ছায়া রোদ্রু রোদ্রু ভাব। যেহেতু সাতটা এখনও বাজেনি, এই সাতটা বাজলো বলেই এই যে সাতটা বেজে গেছে। আর আমার সব স্টুডেন্ট চলে এসছে পড়তে, জানোই তো সবাই সাতটা থেকে পড়াই। তো সবাই চলে এসছে, নিচে উপর করে বসেছে ওরা। ওদের ছুটি দিয়ে দিয়েছি, ছুটি দিয়ে এই নটার সময় আমি ঘর থেকে বেরোলাম। তো দেখো নটার সময় পুরো রোদ্রুটা কেমন, আর এই আকাশটাও দেখো কত সুন্দর হয়ে রয়েছে, নীল আকাশ, পুরো পরিষ্কার আকাশ। এখন বাজে নটা, তাতেই এতটা রোদ্রু, প্রচুর গরম। কি বলবো তোমাদের ওইখানে কেমন গরম সবাই জানাবে, কার কার জায়গায় কেমন গরম, বাট আমাদের এইখানে প্রচুর গরম পড়েছে। তো দেখো গাছগুলো কেমন হয়ে গেছে। আমি প্রতিদিন জল দেই তাও। আর এই যে দেখো জল তো এমনিতেই ওরা সেচে ফেলে দিয়েছে, আর জল নেই পুকুরে। আর এটা আমাদের আমড়া গাছ, কচি কচি পাতা গজিয়েছে আর ছোট ছোট আমড়া ধরেছে।
দেখতেই পাচ্ছ আমড়ার গুটিগুলো ছোট ছোট এখনও। আর এই যে আমাদের করবী ফুল গাছটা দেখো কত সুন্দর সাদা হয়ে রয়েছে, পুরো প্রচুর বড় হয়ে গেছে। আমি কেটে দিয়েছিলাম, তাও অনেক বড় হয়ে গেছে। আর পুরো ফুলের সাদা হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এই দেখো নিচের ফুলগুলো, এইখান থেকে আমি প্রতিদিনই প্রায় পুজো দিতে ফুল নেই, আর অনেক ফুল আছে তাই অল্প অল্প করেই নিই, কেননা অনেক ফুলেই থাকে আমাদের বাড়িতে। দেখো গাছের ফাঁক দিয়ে কি সুন্দর সূর্যদেবকে দেখা যাচ্ছে। সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তো এই যে কাঁঠাল গাছের এই জায়গাটা একটু ছায়া থাকে, আর এই যে একজোড়া পড়তে চলে এসছে।
চার দশ ছয় ছেচল্লিশ,
এগারোটার ব্যাচের ব্যাচটা এই যে সবে প্রথম চলে এসছে অরিত্র, এরপরে একে একে ঢুকে যাবে।
চার দশ সাত সাতচল্লিশ,
এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমি পড়াই, তো সেই ব্যাচটাই এখন ঢুকবে।
চার দশ আট আটচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ।
সাড়ে বারোটা পৌনে একটা বেজে যায় ওদের ছুটি দিতে দিতে। তো এই দেখো প্রায় সবার ছুটি হয়ে গেছে, এখন পৌনে একটা বাজে, আমি একটু বেরিয়েছি। তো দেখো এখানে এতক্ষণ ছাওয়া ছিল, এখন আর ছায়া নেই, ছায়াটা এইদিকে চলে এসছে, রোদ্রুটা ঘুরছে, মানে সূর্যদেব আস্তে আস্তে ঘুরছে। তো এই দিকটাতে ছায়া ছিল না, ছিল ওই দিকটাতে, এখন এই দিকটাতে ছায়া পড়ে গেছে। আর আমার দরজার সামনে রোদ্রু চলে এসছে, আগে দরজাটা ছায়া ছিল, তো এই দিকটাতে আস্তে আস্তে রোদ্রু ছায়া পড়ে যাবে আস্তে আস্তে, যতটা বেলা গড়াবে ততই। দেখতে পাচ্ছ মাথার উপরে সূর্যদেব, তাই রোদ্রুটা পুরো একবারে সমান করে একবারে পড়ছে সব জায়গায়। এবার আমি দুপুরবেলা লাঞ্চের কিছু খেয়ে নেব। আজকে আমি কোনো সবজি করিনি, তো টক দই ছিল ঘরে, টক দই দিয়ে ভাত খেয়ে নিচ্ছি বাটিতে করে। যেহেতু এতটাই গরম পড়েছে কিছু খেতে ভালো লাগছে না, তো বেস্ট হবে যেহেতু ফ্রিজে টক দই ছিল তাই আমি টক দই দিয়েই ভাত খেয়ে নেবো। আজকে আর কোনো সবজি করিনি। তারপরে বিকেলে মানে রাতের খাবার রাত্রে দেখা যাবে, এখন দুপুরের লাঞ্চের ব্যাপারটা দই দিয়ে সেরে নিলাম।
দুটো আড়াইটা বাজে, দেখো কীরকম অবস্থা, আকাশের অবস্থা দেখো কত সুন্দর, এইখানটাতে খুবই সুন্দর লাগছে। তো এখন প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গেছে, চারটের দিকেই বেজে গেছে। আমার ব্যাচটা আবার ঢুকে যাবে, চারটের ব্যাচ। তো আমি একটু বেরিয়েছি তো ঘরের থেকে, তো এই ব্যাচটা পড়াবো, ছুটি দিতে পৌনে ছটা বাজবে। ওদের ছুটি দিয়ে আমি একটু ঘর থেকে বেরিয়েছি। দেখো সন্ধে হয়ে এসছে, সূর্যদেব একবারে অস্তে চলে গেছে। তো ওদের ছুটি দিয়ে ঘর থেকে বেরোলাম, দেখছি একটু সন্ধে সন্ধে হয়েই গেছে। তো সূর্য নেই, ছায়া পড়ে গেছে। আর এই দেখো পদ্মফুল, কালকে অনেক পদ্মফুল ফুটবে আমাদের। আর আকাশটা দেখো কত সুন্দর, সন্ধ্যের সময় আকাশটা কত সুন্দর ডিজাইন হয়ে রয়েছে, খুব ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। দেখো আকাশটা কত সুন্দর ডিজাইন হয়ে রয়েছে, পেঁজা তুলোর মতন মেঘগুলো। আর এই যে দেখো সুপুরি গাছগুলো তাড়িয়ে দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য। একটু বৃষ্টি হলে আমাদের এই ফুল গাছগুলো আরও ভালো হতো, যেহেতু ওরা জলেই পাচ্ছে না। আর এই দেখো আমগুলো কতটা বড় হয়ে গেছে, সেই ছোট ছোট আম ছিল, তোমাদের দেখিয়েছি এর আগের ভিডিওতেও। পরন্ত বেলায় এই যে আকাশটা এত সুন্দর লাগছে, কি আর বলবো, খুবই সুন্দর লাগছে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।